ফিরলাম বিরতির পর নজর রেখেছিলাম যেই খবরের দিকে। আরজিকর কাণ্ডের এক বছর পার এর প্রতিবাদের গর্জন Kolkata শহর জুড়ে। আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার বাবা মা। ইতিমধ্যেই Kolkata ও হাওড়ায় যার নিয়ন্ত্রণ রাখা হয়েছে কন্টেনার, জলকামান, সিসিটিভি ক্যামেরা ও ড্রোনের নজরদারি। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, ইতিমধ্যেই ঠিক কি পরিস্থিতি লক্ষ্য করতে পারছো? ঘড়ির কাঁটা 11:09।
দেখো, নির্ধারিত সময় আন্দোলনকারীদের 12টা, এই 12টার সময় মিছিল ছাড়ার কথা বিভিন্ন জায়গা থেকে, তবে সেটা কটায় হয় সেটাই দেখা। তবে পুলিশ এই আন্দোলনকারীদের আটকানোর জন্য যে ব্যারিকেড, তার সঙ্গে যে পুলিশি ব্যবস্থা এবং পুলিশের যে ভূমিকা থাকবে, যদি মব এসে যায় অর্থাৎ আন্দোলনকারীরা আছড়ে পড়ে, সেক্ষেত্রে পুলিশ কি করবে, কি করতে পারে, কতটা দায়িত্ব নিয়ে তারা কাজ করবেন, বিভিন্ন বিভাগীয় যারা দপ্তর আধিকারিকরা রয়েছেন তারা তাদের টিম নিয়ে ইতিমধ্যেই মহড়া দিয়ে দিয়েছেন। এক প্রস্ত করে জল কামান টেস্ট হয়ে গেছে যে নজল ঠিক আছে কিনা, জল বেরোচ্ছে কিনা, এবং বা পুলিশকে মহড়া দেওয়া অর্থাৎ মবকে সরাতে গেলে তারা কিভাবে এগোবেন, এই সমস্ত কিছুটাই কিন্তু ইতিমধ্যেই তারা এক প্রস্ত মকড্রিল করে নিয়েছেন। এখন পুলিশ অপেক্ষায় রয়েছে এবং পুলিশ প্রস্তুত রয়েছে। এবার মিছিল যখন শুরু হবে সাঁতরাগাছি থেকে, সাঁতরাগাছি স্টেশনের থেকে বা কোনো এক্সপ্রেস ধরে যখন এই ব্যারিকেডের দিকে আসবে, তার আগেই পুলিশের কাছে যে ইনফরমেশান আসবে তার ভিত্তিতে পুলিশ কিন্তু সমস্ত তাদের টিমকে সাজিয়ে নেবে, ব্যারিকেডের বা পেছনেই থাকবে, এমনটাই কিন্তু এখনও পর্যন্ত জানা গেছে পুলিশ সূত্রে। এবং যদি প্রয়োজন হয় তারা ব্যারিকেড টপকে তারা ব্যারিকেডের ভেতর থেকে যে ছোট দরজা করা আছে সেখান থেকে তারা বেরোবে। এবং মব যদি শান্তিপূর্ণ আন্দোলন হয় তাহলে পুলিশের ভূমিকা একরকম থাকবে, কিন্তু যদি কোনোরকমভাবে বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এমনটা পুলিশ বুঝতে পারে, তাহলে প্রথম থেকেই কিন্তু তার সমস্ত রকম আটকানোর ব্যবস্থা করবে পুলিশ, এমনটা জানা যাচ্ছে। ইতিমধ্যে জলকামান রেডি রাখা হয়েছে, দমকল রাখা রয়েছে, পুলিশের আধিকারিকরা রয়েছে, হাওড়া সিটি পুলিশ সহ ব্যারাকপুর কমিশনারেট এবং বিভিন্ন জায়গা থেকে যে পুলিশ আধিকারিকরা এসেছেন তারা তাদের টিম নিয়ে তারা রীতিমতো তারা সাজিয়ে রয়েছেন এবং তাদের দায়িত্ব, তাদের নিচুতলার কর্মী রয়েছেন, ফোর্স যে রয়েছে, কমব্যাট ফোর্স, র্যাব বা পুলিশ বাহিনী যারা রয়েছে তাদের কিভাবে দায়িত্ব।
আরজিকর কাণ্ডের এক বছর পার ফের প্রতিবাদের গর্জন Kolkata শহর জুড়ে। আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার বাবা মা। আমরা আবারও চলে যাব প্রতিনিধি শান্তনু করণের কাছে। শান্তনু, তুমি যেমনটা জানাচ্ছিলে।
ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে, ইতিমধ্যেই সোদপুরের বাড়ি থেকে বেরিয়েছেন অভয়ার বাবা। আরজিকর কাণ্ডের এক বছর পার মেয়ের ন্যায় বিচারের দাবিতে আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার বাবা। ইতিমধ্যেই যেই খবর উঠে আসছে, সোদপুরের বাড়ি থেকে বেরিয়েছেন অভয়ার বাবা। মিছিলে অংশগ্রহণ করতে সোদপুরের বাড়ি থেকে বেরিয়েছেন অভয়ার বাবা। তিনি কি জানিয়েছেন আপনাদের শোনাবো।
পরিস্থিতি অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। যদি দেখি যেতে পারছি না, ওখানে বসে বিক্ষোভ দেখাবো। মানুষের আন্দোলনের কাছে কোনো ব্যারিকেড ব্যারিকেড নয়, সব ব্যারিকেড উড়ে যাবে। মানুষের উপস্থিতি হচ্ছে মেইন ব্যাপার। কালীঘাট চলো অভিযানে যদি আমাদের নবান্ন কোনো অসুবিধা না হয় তাহলে অবশ্যই কালীঘাটের অভিযানেও আমরা যাব। প্রথম থেকে যারা যারা আন্দোলনের সঙ্গে যুক্ত তাদের নোটিশ পাঠানো হচ্ছে, বিভিন্ন ভয় দেখানো হচ্ছে। এটা তো প্রথম দিন থেকে যে আমার আশেপাশের সমস্ত লোককে, সব লোককে কি আমার বিরোধিতা করে রাস্তায় দেখা হলেও ঠিকমতো কথা বলে।
আপনারা শুনলেন যে অভয়ার বাবা তিনি কি বললেন। ইতিমধ্যেই সোদপুরের বাড়ি থেকে বেরিয়েছেন অভয়ার বাবা। আরজিকর কাণ্ডের এক বছর পার ফের প্রতিবাদের গর্জন Kolkata শহর জুড়ে। আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার বাবা। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই অভিযান শুরু হবে। অভিযান আটকাতে তৎপর পুলিশ। ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার বাবা মা। Kolkata ও হাওড়ায় যান নিয়ন্ত্রণ, জায়গায় জায়গায় ব্যারিকেড রাখা হয়েছে, কন্টেনার, জলকামান, সিসিটিভি ক্যামেরা ও ড্রোনের সাহায্যে নজরদারি চালানো হচ্ছে। ঘিরে রাখা হয়েছে বিভিন্ন রাস্তা, বন্ধ সাঁতরাগাছি ব্রিজ। ইতিমধ্যেই যেই খবর উঠে আসছে, ইতিমধ্যেই সোদপুরের বাড়ি থেকে বেরিয়েছেন অভয়ার বাবা। আরজিকর কাণ্ডের এক বছর পার ইতিমধ্যেই সোদপুরের বাড়ি থেকে বেরিয়েছেন অভয়ার বাবা মা। ফের প্রতিবাদের গর্জন Kolkata শহর, রাস্তায় রাস্তায় ব্যারিকেড, সকাল থেকেই তৎপর পুলিশ কর্মীরা। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আজ নবান্ন অভিযানের ডাক অভয়ার বাবা মায়ের। Kolkata ও হাওড়ায় যান নিয়ন্ত্রণ, জায়গায় জায়গায় ব্যারিকেড রাখা হয়েছে, কন্টেনার, জলকামান প্রস্তুত রাখা হয়েছে, জলকামান, সিসিটিভি ক্যামেরা ও ড্রোনের সাহায্যে নজরদারি চালানো হচ্ছে। ঘিরে দেওয়া হয়েছে বিভিন্ন রাস্তা। পুলিশে পুলিশের ছয় লাভ একেবারে প্রতিটা জায়গায় বলা চলে। ঘিরে দেওয়া হয়েছে বিভিন্ন রাস্তা, বন্ধ সাঁতরাগাছি ব্রিজ। আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার বাবা মা। আজ 9 আগস্ট আরজিকর কাণ্ডের এক বছর পার। গত বছর 2024 সালের 9 আগস্ট এই দিনেই আরজিকরে ঘটা নৃশংস ঘটনা প্রকাশ্যে আছে।
ইতিমধ্যেই যেমনটা খবর উঠে আসছে, সোদপুরের বাড়ি থেকে বেরিয়েছেন অভয়ার মা। বাড়ি থেকে বেরোনোর পর তিনি কি জানিয়েছেন শোনাবো।
যারা আইপিএস লেভেলের অফিসার থাকবেন তাদের কি এখতিয়ারের মধ্যে পড়ে কি না এই ব্যারিকেড দেওয়া, সেটা ওনাদের বলবো। যদি ওনারা খুলে দেন তো যাব, আর না হলে যাব না। তাহলে আমরা একটা ডেমো নবান্ন বানিয়েছি, আমরা সেটাই ওখানে বিসর্জন দেব। একটা বিচারের দাবিতে ওনাকে একটা দাবি ওনার কাছে জানাতে চাই, সেটার জন্য যাচ্ছি। এটা উনি খুব ভয় পেয়েছেন, ওই জন্য উনি আমাদের গণতান্ত্রিক অধিকার খর্ব করে ওনার যে থ্রেট কালচার সেটা চালু করেছেন।